এর আগে আমি অনেকগুলো টপ ডিজাইন দেখিয়েছি, আপনারা খুব বেশি লাইক করেছেন, তাই আপনাদের রিকোয়েস্টে আবার হাজির হয়েছি সুন্দর সুন্দর কিছু টপ নিয়ে আসার। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নিয়ে আসি। তো ফার্স্টে এইটা দেখুন, উফু কানের দুল বা হচ্ছে বাচ্চাদের যে কোনোভাবে এই দুলটা অনায়াসে ইউজ করা যাবে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, অনলি দেড় আনার মধ্যে মেক করে নিতে পারেন। এরপর সুন্দর একটা কিউট ডিজাইন টপ দেখাবো আপনাদেরকে, এটা অনলি পাঁচ রতির মধ্যে আছে। এরপর নতুন দেখুন, এটাও কিন্তু দেড় আনার মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ডিজাইন, চাইলে এটা আপনার টপ বড়রা ইউজ করতে পারবেন, ছোটরাও ইউজ করবেন, অ্যাজ your wish. খুবই সুন্দর লাগছে, অনলি দেড় আনার মধ্যে মেক করে নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর, যেহেতু স্বর্ণের দাম এখন ওঠানামা করছে, আপনাদের এখনের সময় কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন মেক করে অর্ডার করানো। এটা দেখুন অনলি চার রতি আছে এটা এখানে, জাস্ট দেখতে থাকুন। এটা আছে অনলি পাঁচ আনার মধ্যেই রিং কোয়ালিটি, এটা সাড়ে সাত পরা যাবে এই ডিজাইন, অথবা যে কোনো ওকেশনের জন্য আপনারা এটা মেক করে নিয়ে নিতে পারেন যারা কিনা হচ্ছে রিং লাভার আছেন। এটা একটা সিম্পলের মধ্যে দেড় আনার একটা ফিঙ্গার রিং, খুবই লাইক করেছেন যারা, তারা কিন্তু খুব করে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অবশ্যই রেখে দিয়ে দিতে পারেন। আমি বলার চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসা। এছাড়া আজকে বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে সেটাও জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে, একটু ধৈর্য সহকারে সেক্ষেত্রে দেখতে হবে। এগুলো হচ্ছে পাঁচ রতি আছে। এই দুলটা দেখুন অনলি পাঁচ আনার মধ্যে মেক করে নিয়ে নিতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। তো গাইস এরপর অনলি এক আনার মধ্যে আছে এই টপ ডিজাইনটা। এটার সাথে যে টপটা আছে সেটা কিন্তু স্বর্ণের, যার কারণে একটু এক আনার মধ্যে মেক করা হয়েছে। জাস্ট দেখুন খুব সুন্দর লাগছে। এরপর দুই আনার মধ্যে এই দুলটি অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই একটা ফোনে ঝটপট স্ক্রিনশট নেবেন। এখন বর্তমানে আমি জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমান বাইশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ আঠারো হাজার আটশো একানব্বই টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা। আর আঠারো ক্যারেটের স্বর্ণের ভরি চলছে সাতানব্বই হাজার দুইশো আটাত্তর টাকা। নামা করছে, সেহেতু এখনের সময় আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিয়ে নিতে পারেন। এই দুলটা দেখুন, এটা অনলি তিন আনার মধ্যেই কিন্তু মেক করতে পারেন, একদমই ইউনিক একটা কালেকশন। চাইলে কিন্তু এই দুলটা একদমই মিস করা যাবে না। তো গাইস এরপর দেখুন একটা ওয়াও, এক আনার মধ্যে এত সুন্দর কিউট ডিজাইন, ছোট্ট বাচ্চা যারা কিনা নিয়ে বড় বিবেকদের গিফট করতে পারেন, সেক্ষেত্রে সাত হাজার সামথিং পড়ছে। এই দুলটা দেখুন অনেক সুন্দর, দুই আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন অনলি দুই আনার মধ্যে আছে। এইটা কিন্তু অনেক সুন্দর। এরপর এইটা দেখুন অনলি দেড় আনার মধ্যে কিন্তু এই দুলটা অনায়াসে মেক করতে পারেন, বা এক আনা দুই রতি দিয়েও পারেন, সেক্ষেত্রে সাড়ে নয় হাজার পড়ছে। এটা দেখুন অনলি চার আনার মধ্যে একটা বিদেশি কানের দুল, চাইলে কিন্তু এইটাও মেক করতে পারেন। এইটা জাস্ট দেখুন অনলি এক আনার থেকেও অনেকটাই কমে আছে, আপনারা এটা যে কাউকে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন এক আনার থেকে একটু বেশি আছে, আট হাজার পড়ছে সেক্ষেত্রে এই দুলটার প্রাইস। এটা কিন্তু আপনাদের উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন অনায়াসেই, যার যেইটা যেভাবে ইউজ করেন তো করতে পারেন। বাচ্চাদের যেই দুলটা পছন্দ হবে কাস্টমাইজ করে ছোট বড় যে কোনোভাবেই কিন্তু মেক করে নিয়ে নিতে পারেন অ্যাজ you wish. এরপর সুন্দর আর একটা দুল দেখাবো। এইটা জাস্ট দেখুন, ওয়াও, দুই আনার থেকে অনেকটাই কমে আছে, সেক্ষেত্রে এটা তেরো হাজার পড়ছে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট দুল অলওয়েজ চলে। এইটা দেখুন, এইটাও কিন্তু অনলি দুই আনার মধ্যে আছে। আপনারা চাইলে এই দুলটা অনায়াসে মেক করে নিতে পারেন। বড়রা ছোটরা যে কোনো বয়সে, কলেজ স্টুডেন্ট যারা কিনা আছে, অফিসগামী যারা কিনা আছে তারা নিতে পারেন। ওয়াও, এই ডিজাইনটা একদমই ইউনিক, অনেক সুন্দর। হয়তো বা এই দুলটা একদমই দেখেন নাই কোথাও, এক আনা দুই রতি আছে, সাড়ে নয় হাজার সামথিং পড়ছে। এই দুলটা দেখুন অনলি চার আনার মধ্যে মেক করতে পারেন, সাড়ে উনত্রিশ হাজার সামথিং পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। বন্ধুরা অনেকেই হচ্ছে অনেক ডিজাইন দেখতে চেয়েছেন, তো তাদের জন্য অনেক নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এটা জাস্ট দেখুন, এটাও দেড় আনার মধ্যে ক্রিয়েট করতে পারেন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনলি দুই আনার মধ্যেই মেক করে নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের মেক আপনাদের কিন্তু বানিয়ে দিবে। আমি কোনো বিক্রেতা না, আমি জাস্ট হতে আপনাদের ডিজাইন, ওজন এবং বর্তমানে ভরি কত চলছে সবকিছু জানিয়ে আপনাদেরকে হেল্প করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। এটা জাস্ট দেখুন অনেক সুন্দর একটা নতুন কানের দুল, অনলি এক আনার মধ্যে আছে। এটা খুব সুন্দর, তাই না? এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। বন্ধুরা এরপর কোন ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে।